নমস্কার, শুভ সন্ধ্যা। মহালয়ের আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা আপনাদের সকলকে। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের খবরের দিকে। তবে আজকে মহালয়া সকাল থেকে রাজ্যবাসী বেরিয়েছে উৎসবের আনন্দে, কিন্তু তারই মধ্যে ঘটে গেল দুর্ঘটনা। একের পর এক দুর্ঘটনার খবর উঠে আসছে, যার মধ্যে বিশালগড় অন্যতম। বাইক এবং বোলেরোর ধাক্কায় আহত হয়েছেন একজন, এমনটাই খবর। মহালয়ার সকালে ভুইয়ার মাথা এলাকার শঙ্খ বারৈ তার বাইক নিয়ে সে ঘুরতে বেরোয় এবং ঠিক রবীন্দ্রনাথ কলেজ সংলগ্ন এলাকাতে পৌঁছাতেই এক গাড়ি ধাক্কা মারে এবং তারপরে ছিটকে পড়ে, গুরুতর আহত হয়। কি বক্তব্য উঠে আসছে বিশালগড় থেকে শোনাবো।
তো অ্যাকর্ডিংলি ইনফরমেশন পাইছে, একটা গাড়ির ড্রাইভার আমরা মানে জানাইছে যে বিশালগড় কলেজের সামনে একটা অ্যাক্সিডেন্ট হলো। তো অ্যাকর্ডিংলি আমরা স্পটে আয়া দেখলাম একটা বুলেরো ট্রাক আর বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। তো একটু ভালো ইনজুর্ড হয়েছে। তারপর আমরা ফায়ার সার্ভিসে কল করছি, থানাতে কল করছি, ওসি স্যারের সাথে কথা কইছি। তারপর সঙ্গে সঙ্গে ইনজুর্ড পার্সনদের শিফট করছি বিশালগড় হসপিটালে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। দুর্ঘটনা ঘটেছে আজ সকালেই, খবর পেয়ে রীতিমতো কান্নায় ভেঙে পড়ে হাসপাতালে তার পরিবার সদস্যরা। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য এবং দুর্ঘটনা যে বাড়ছে দিনের পর দিন রাজ্যে, তাতে করে চিন্তিত হয়ে পড়ছেন রাজ্যবাসী। ছোট্ট বিরতি নিয়ে নেবো, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।